ক্রমশ বেপরোয়া হয়ে উঠেছে গাঁজা চাষিরা। গাঁজা বাগান ধ্বংস করতে গেলে এদিন পুলিশ, বিএসএফ এবং বনকর্মীদের উপর আক্রমণ করে বসে একাংশ গাঁজা চাষি। একসময় তীব্র বাধার মুখে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ বাহিনীর তরফ থেকে কাঁদানে গ্যাস ছাড়তে হয়। ঘটনা শুক্রবার সকাল দশটায় সোনামুড়া থানাধীন কমলনগর বিজয়নগর এলাকায়। জানা গেছে, কমলনগর বিজয়নগর ঘাটিনগর এলাকায় গাঁজা চাষিরা প্রচুর পরিমাণ গাঁজা চাষ করেছে এবং প্রচুর গাঁজা বাগান রয়েছে এই এলাকাগুলিতে। সেই সূত্রের ভিত্তিতে এদিন সোনামুড়া থানার পুলিশ, বিএসএফ, নারকোটিক্স এবং বন দপ্তরের কর্মীরা গাঁজা বাগান ধ্বংস করতে বিশেষ অভিযানে নামে। বেশ কিছু গাঁজা বাগানে প্রায় এক লক্ষ গাছ ধ্বংস করার পর স্থানীয় গাঁজা চাষিরা উত্তেজিত হয়ে ওঠে। উত্তেজিত গাঁজা চাষিরা পুলিশ বাহিনীকে লক্ষ্য করে ঢিল, গুলি এবং বোমা ছুটতে শুরু করে। পরিস্থিতি ক্রমশ নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে থাকে। উত্তেজিত গাঁজা চাষিদের শায়েস্তা করতে পুলিশ চার থেকে পাঁচ রাউন্ড কাঁদানে গ্যাস ছোড়ে। এরপরেই রণে ভঙ্গ দেয় গাঁজা চাষিরা। পরবর্তী সময় ওই এলাকার আরো বেশ কিছু গাঁজা গাছ ধ্বংস করে পুলিশ। সোনামুড়া থানার পুলিশ আধিকারিক জানিয়েছেন, আগামী দিনে পুলিশ, বিএসএফ এবং নারকোটিক্সের তরফ থেকে গাঁজা ধ্বংস অভিযান জারি রাখা হবে।
আমরা বেসিক্যালি অপারেশনটা একটা জয়েন্ট অপারেশন ছিল। এটার মধ্যে police, B S F seventy four battalion, তারপর forest, Boxanagar range, anti narcotics Agartala, আমাদের S P madam, assistant commandant sir, additional S P, তাছাড়া আমাদের থানা সোনামুড়া থানার স্টাফ আর আমাদের যে seven battalion, first battalion T S R এর যে রিজার্ভ পার্টিটা আছে, ওরা আমরা অংশগ্রহণ করেছি এটাতে।
কতগুলি গাছ কেটেছেন আজকে অনুমান?
মোটামুটি তো লাখ দেড় লাখের উপর গাছ কাটা হয়েছে টোটাল। অনেকগুলো প্লট, বড় বড় প্লট।
কতটা প্লট হবে স্যার?
প্লট তো মোটামুটি সব জায়গায় মিলে কুড়ি কুড়িটার মতো প্লট হবে। আর একটা রেজিস্ট্যান্সও হয়েছে আমাদের। রেজিস্ট্যান্স হওয়া সত্ত্বেও আমরা পিছু হটিনি। আমাদের যে ভাইয়েরা আছে, আমরা সবাই মিলে আমরা প্রতিরোধ করেছি।
কিভাবে প্রতিরোধ করলেন স্যার আপনারা?
প্রতিরোধ আমাদের স্টান স্টান গ্রেনেড থ্রো করতে হয়েছে। তারপর আমাদের স্টান গ্রেনেড চার পাঁচটার মতো আমরা করেছি, টিয়ার গ্যাস করেছি।
কতবার স্ট্যান্ড মেরেছেন আপনারা?
Bureau report, search India, T N N.